বাংলাদেশের রাজনীতি একটি কঠিন সময় পাস করছে। বিশেষ করে dr yunus এর পদত্যাগের ঘোষণা হওয়ার পর থেকে নানান মহলে চলছে অনেক আলোচনা এবং সমালোচনা। ইতিমধ্যে আজকে সন্ধ্যায় Jamaat-e-Islam এবং বিএনপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উদ্বেগ উৎকণ্ঠা গুঞ্জনের মধ্যে বিএনপি ও জামাতে ইসলামের বৈঠকের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। শনিবার সন্ধ্যা 7টায় বিএনপি এবং রাত 8টায় জামাতে ইসলামের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 7:30টায় সাক্ষাতের সময় আমাদেরকে জানানো হয়েছে। এদিকে জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ আহমেদ তাহের বলেন, দেশে চলমান অদ্ভুত পরিস্থিতির মধ্যে জামাতে ইসলামী আমির দলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। সার্বিক বিষয় নিয়ে আলাপ করতে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চেয়েছিলাম। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের শনিবার রাতে সাক্ষাতের সময়সূচি জানানো হয়েছে। এ বৈঠকে বিএনপি দলের প্রতিনিধিত্ব দেবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন এবং জামাতে ইসলামীর নেতৃত্ব দেবেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে এক জরুরি সংবাদ সম্মেলনে ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন অনুষ্ঠানে দলের অবস্থান জানান। দলের অবস্থান জানান দেওয়ার পর রাজনৈতিক অঙ্গন উত্তাপ ছড়াতে থাকে। এরপরেই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনার কথা গণমাধ্যমকে জানান এনসিপির প্রধান নাহিদ ইসলাম। এ নিয়ে নানা গুঞ্জন ছড়ায়। গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টার সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব তার ফেসবুক পেজে জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ভাবছেন না। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, বিএনপি প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না, তবে তিনি থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ। তবে মূলত এই সাক্ষাৎকার কি শুধু নির্বাচন কেন্দ্রিক নাকি অন্য কিছু, সেটা সাক্ষাৎকারের পরেই আসলে বোঝা যাবে। এখন দেখার অপেক্ষায় এই সাক্ষাৎকারে নির্বাচন নিয়ে কোনো ঘোষণা আসে কিনা।